আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকেরই মোবাইল ফোনে কিন্তু একটি জিমেইল অ্যাকাউন্ট আছে বা জিমেইল অ্যাকাউন্টে গুরুত্বপূর্ণ চারটি সেটিং আছে। এই সেটিংগুলো কিন্তু আমাদের জানা অবশ্যই প্রয়োজন। সো আমাদের একটি জিমেইলে কিন্তু আমাদের মোবাইল ফোনে সব ধরনের কন্ট্রোল থাকে। সো এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো কিভাবে করবেন বা হচ্ছে কিভাবে করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। সো আর দেরি না করে চলুন আপনাদের ফোনের হোম স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেই। আমরা চলে আসলাম আমাদের ফোনের হোম স্ক্রিনে। দেন এইখান থেকে আমরা দেখব যে আমাদের জিমেইলের সেটিংগুলো কিভাবে করব। এর জন্য আমাদের প্রথমত জিমেইলটা আপডেট দিয়ে নিতে হবে। সো আপডেট দেওয়ার পরে জিমেইলটা আমরা ওপেন করব। জিমেইলটা ওপেন করার পরে আমাদের এই যে উপরে এখান থেকে আমাদের জিমেইলের যে লোগোটা আছে এই লোগোর উপরে আমরা ক্লিক করে দেব। দেন লোগোটার উপরে যদি আমরা ক্লিক করে দেই তারপরে কিন্তু আমাদের এইখান থেকে এই যে প্রথমে যে অপশনটা আসবে ম্যানেজ your Google account, এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন এটার উপরে ক্লিক করার পরে আমাদের একটু লোড নেবে। তারপর হচ্ছে এইখান থেকে আমাদের এই সেটিংগুলো করতে হবে। এর জন্য প্রথমত যে সেটিংগুলো করব সেটা হচ্ছে এই যে এইখান থেকে আমাদের পিপল অ্যান্ড শেয়ারিং এর নিচের দিকে দেখতে পারবো, এটার উপরে আমরা ক্লিক করে দেব। পিপল অ্যান্ড শেয়ারিং অপশনটা আপনারা খুঁজে বের করবেন, তারপর হচ্ছে এটার উপরে ক্লিক করবেন। দেন তারপর হচ্ছে এই যে এখান থেকে যে contact info from your device, এটার উপরে আমরা ক্লিক করে দেব। এটার উপরে ক্লিক করার পরে এই যে প্রথমে যেটা থাকবে এটা আমরা অন করে দেব, save contact info from your sign in device. এটা যদি আমরা অন করে দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইল ফোনে যতগুলা সেভ নাম্বার থাকবে, যতগুলা কন্ট্যাক্ট নাম্বার থাকে সবকিছু কিন্তু সেভ হয়ে যাবে। সো আমরা যদি এই জিমেইলটা অন্য কোনো মোবাইলেও লগ ইন করি তাহলে কিন্তু খুব সহজে এই নাম্বারগুলো আমরা পেয়ে যাব। সো এটা কিন্তু আমরা অন করে দেব। দেন 2 নাম্বার সেটিং করার জন্য আমরা ব্যাকে চলে আসব। দেন তারপর হচ্ছে এই যে এখান থেকে এই যে ডেট অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন এটার উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এই যে এখান থেকে দেখতে পারবো যে ওয়েব অ্যাপ অ্যাক্টিভিটি, এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন এটার উপরে ক্লিক করার পরে আমাদের একটু লোড নিতে পারে। দেন আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। দেন তারপর হচ্ছে এখান থেকে যে টার্ন অফ, এটার উপরে আমরা ক্লিক করে দেব। এটার উপরে ক্লিক করার পরে এই যে এখান থেকে টার্ন অফ 1 নাম্বার যেটা থাকবে এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন তারপর হচ্ছে স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচে দেখতে পারবো যে গট it, এখান থেকে এই গট it নামে এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন তারপর হচ্ছে আবারও গট ইটে ক্লিক করব। তারপর হচ্ছে এই যে এখান থেকে যে ডিলিট অ্যাক্টিভিটি, এটার উপরে আমরা ক্লিক করে দেব। ডিলিট অ্যাক্টিভিটির উপরে ক্লিক করার পরে এইখান থেকে যে আমরা ডন্ট কি অটো ডিলিট অ্যাক্টিভিটি, এটার উপরে আমরা ক্লিক করব। দেন তারপর হচ্ছে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দেব। তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করে দেব। এখন কনফার্মে ক্লিক করার পর একটু লোড নেবে, তারপর গট ইটে চাপ দেবো, আমরা চলে যাবো আবার হোম পেজে। সো এটা আমরা ডিলিট করলাম কি কারণে, যে এটা ডিলিট করলাম কারণ হচ্ছে আমরা অনেক সময় অন্য অ্যাপে ঢুকে থাকি বা হচ্ছে যে কোনো লিঙ্কে আমরা ঢুকে থাকি, সেইগুলা কিন্তু আমাদের এই জিমেইলে সেভ হয়ে যায়। সো এইগুলা কিন্তু আমরা ডিলিট করে দেবো। এগুলা ডিলিট করলে আমাদের ডাটাটাও কম খাবে বা হচ্ছে আমাদের ফোন কাজ একটু দ্রুত করবে, চার্জও কম খাবে। এই কাজটা কিন্তু অনেক সময় অনেক কাজে লাগে। তারপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে আমাদের 3 নাম্বার যে সেটিংটা আছে সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিং। সেই সেটিংটা করতে হলে আমাদের এই যে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এটার উপরে আমরা ক্লিক করব।
দেন এটার উপরে ক্লিক করার পরে আমরা নিচের দিকে চলে আসব। এই যে এখান থেকে আমরা দেখতে পারবো যে এই যে আমাদের your device, মানে your device কয়টা ডিভাইস আমাদের কানেক্ট আছে সেটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন এটা কিন্তু আমাদের অনেকেই কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা নিয়ে নেয়, অনেকেই কিন্তু আমাদের জিমেলটা হ্যাক করে, হচ্ছে আমাদের জিমেলটা অন্য কেউ লগ ইন করে নেয়। সো এটা আপনারা কিভাবে রিমুভ করবেন দেখেন, এটা হচ্ছে রিমুভ করার জন্য এই যে এটার উপরে ক্লিক করবেন। আপনারা প্রথমে দেখবেন যে কোন কোন মোবাইলে আপনার কোন কোন ডিভাইসে কানেক্ট আছে। সো সেটা যদি অতিরিক্ত কানেক্ট থাকে, মানে আপনার মোবাইল বাদ দিয়ে, সেটা আপনারা রিমুভ করে দেবেন। এর জন্য এই যে এটার উপরে চাপ দিবেন, এই লেখার উপরে মানে ওই ডিভাইসের উপরে চাপ দিবেন। ডিভাইসের উপরে চাপ দেওয়ার পরে এই যে এখান থেকে দেখেন, আচ্ছা আমার ভেরিফাই করতে বলতেছে, ঠিক আছে। তো আপনারা এই এটার উপরে যদি চাপ দেন, এটার উপরে চাপ দেওয়ার পর আপনাদের এইখান থেকে উপরে সাইন আউট লেখা আসবে, এখান থেকে সাইন আউট লেখা আসবে। সাইন আউটে যদি ক্লিক করেন তাহলে কিন্তু তার মোবাইল থেকে আপনার লক আউট হয়ে যাবে। সো এই কাজটা আপনারা করে নেবেন। যেহেতু আমার জিমেলটা ভেরিফাই করা না, এই জন্য আমি দেখাতে পারলাম না। সো তারপর হচ্ছে আমাদের যে 4 নাম্বার কাজটা আছে সেটা আমরা কি করব, এই যে এখান থেকে আবারও এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এটার উপরে আমরা ক্লিক করব। দেন এই যে এখান থেকে পাস কি অ্যান্ড সিকিউরিটি এটার উপরে আমরা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমাদের একটু লোড নিতে পারে এখান থেকে। দেন তারপর হচ্ছে আচ্ছা আমার ভেরিফাই চাইতেছে, সো আমরা ভেরিফাইটা করে নেই। আচ্ছা দেখেন আমার মোবাইলে কিন্তু আমি ভেরিফাই করে নিছি, মানে আমার মোবাইল ফোনে কোনো লক দেওয়া ছিল না, যার কারণে ভেরিফাই চাইছে। সো আমি ভেরিফাই করে লকটা দিছি। লকটা দেওয়ার পরে আমার কিন্তু এই যে এরকম একটা অপশন আসছে, এখান থেকে যে ক্রিয়েট এ পাস কি এটার উপরে আমরা ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আমরা একটি পাস কি সেট করব। তো এই পাস কি আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়েও করতে পারেন, সেট করতে পারেন, বা হচ্ছে আপনাদের মোবাইল ফোনে যে লক নিয়ে থাকুক না কেন সেটা দিয়ে কিন্তু এটা ভেরিফাই করতে পারবেন। সো এটা এই পাসকিটা হচ্ছে আপনারা যখন অন্য কোনো মোবাইলে লগ ইন করতে যাবেন তখন কিন্তু এই পাসকি দিয়ে লগ ইন করতে পারবেন, আপনার কোনো পাসওয়ার্ড প্রয়োজন হবে না। সো এই চারটি কাজ যদি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার মোবাইলটা অনেক সেফটিতে থাকবে, বা হচ্ছে অনেক কিছু কন্ট্রোলে থাকবে। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।